হ্যালো ফ্রেন্ডস, আজ বিকাল 7:30 থেকে শুরু হতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস গুজরাট টাইটেন্স দলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ, ইন্ডিয়া। তবে আশা করি আজকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই ভালো লাগবে খেলাটা দেখে। তো আজকের এই ম্যাচে কে কে অংশগ্রহণ করছে আমি অবশ্যই তোমাদেরকে এক নজরে দেখিয়ে দেব। তবে প্রথমে আমরা দেখে নিব গুজরাট টাইটান্স দলে কে কে খেলবে। তবে friends, number 1 Shubman Gill, captain, right handed batsman. Number 2 Sai Sudharsan, left handed batsman. Number 3 Jos Buttler, wicket keeper, right handed batsman. Number 4 Sherfane Rutherford, batting allrounder. Number 5 Shahrukh Khan, batting allrounder. Number 6 Rahul Tewatia, batting allrounder. Number 7 Arshad Khan, bowling allrounder. Number 8 Rashid Khan, bowling allrounder. Number 9 Kagiso Rabada, fast bowler. Number 10 Sai Kishore, bowling allrounder এবং নাম্বার 11 মোহাম্মদ সিরাজ, ফাস্ট বোলার। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের যে গুজরাট টাইটান্সের দলটি খুবই একটি ভালো একটা দল, খুব সুন্দর ভালো একটা টিম বানিয়েছে। তবে নেক্সট আমরা দেখে নিব মুম্বাই ইন্ডিয়ান্স দলে কে কে আছে, সেটাও আমরা এক নজরে দেখে নিব। Number 1 Rohit Sharma, right handed batsman. Number 2 Ryan Rickelton, wicket keeper, left handed batsman. Number 3 Will Jacks, batting allrounder. Number 4 Suryakumar Yadav, right handed batsman. Number 5 Tilak Varma, left handed batsman. Number 6 Hardik Pandya, captain, batting allrounder. Number 7 Naman Dhir, right handed batsman. Number 8 Mitchell Santner, bowling allrounder. Number 9 Deepak Chahar, fast bowler. Number 10 Trent Boult, fast bowler এবং নাম্বার 11 সত্যনারায়ণ রাজু, স্পিন বোলার। তবে ফ্রেন্ডস, আশা করি দুয়ে দলেরই আজকের দুটা দলেরই প্লেয়ার খুব সুন্দর সুন্দর ভালো ভালো প্লেয়ার আছে। তবে কোন দল জিতবে আজকে সেটা অ্যাকচুয়ালি ধরতে পারা যাচ্ছে না। তোমাদের হিসাবে তোমাদের মতামত কি, কোন দল আজকে আর এই খেলাটাতে জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাবে। গুজরাট টাইটান্স ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের দুটা দলে 50-50 আছে। আজকের ভারী পাল্লাটা ভারী আছে দুটা দলেরই 50-50। তবে তোমাদের হিসাবে কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার হিসাবে আজকে গুজরাট টাইটান্স দলেই জেতার সম্ভাবনাটা বেশি।